বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা আছি মোটামুটি কোনোরকম ভালো আর কি। মানে কি বলবো তোমাদেরকে, তুমি কিছু বলবে? আমি কিছু বলার আগে মানা শোনা কিছু বলুক। তুমি ভালো আছো? বলো, ভালো আছো? ভালো নেই মা মেয়ে, আমরা দুজনেই ভালো নেই। মানসিক দিক থেকে অনেক ভেঙে পড়েছি, আর শারীরিক তো দেখতেই পাচ্ছ, শরীর পুরো খারাপ হয়ে গেছে আমাদের। অশান্তি যাকে বলে, অশান্তি, যেটা শরীরের পক্ষে একদমই ভালো না, আর সেটাই আমাদের সঙ্গে হচ্ছে, মানে মানসিক টর্চার কি বলবো আর কি। তো রেগুলার ভিডিও দিতে পারিনি, কারণ সবার আগে আমি এটাই ক্ষমা চাইছি যে আমি ভিডিও দিতে পারছি না তোমাদের, তার জন্য আমাকে ক্ষমা করো। ভিডিও দিতে পারছি না তার অনেক কারণ আছে যে আমি তো শ্বশুরবাড়ি ছিলাম, এখন বর্তমানে আছি বাবার বাড়িতে। কি হয়েছে না হয়েছে সব বলবো আজকে ভিডিওতে, তো তোমরা ফুল ওয়াচ করবে ভিডিওটি, আর আমার চ্যানেলটিতে সবাই আসবে, আমি বলছি আসার জন্য। আমার কি বলবো, তো আমি এটাই বলবো, আমার সঙ্গে যেটা হচ্ছে কারোর সঙ্গে যেন না হয় এরকম, আমি এটাই দোয়া করব। আর আমার ভাগ্যটা পুরো খারাপ, কি বলবো, মানে এমন দুর্ভাগ্য আমার, কি বলবো, না আছে সুখ, না আছে শান্তি, না কিছুই নেই বলতে গেলে, পড়া কপাল আমার। কিন্তু শুধু এই পৃথিবীটা আছে আমার, এই সোনামণিটা আছে, একেই একেই দেখে বেঁচে আছি। আমার বেঁচে থাকার একমাত্র কারণ হলো মান। হ্যাঁ সোনা, ভিডিও করছি না, এদিকে আসো। এই যে দেখতে পাচ্ছ আমার সোনা, একে এই তো আমার জীবন, এর জন্যই আছি বেঁচে। তো সবাই দোয়া করো আমাদের মামের জন্য। এই এটা কি হচ্ছে, চকলেট খেয়ে ছি ছি, এরকম কে ফেলে? হ্যাঁ দুষ্টু করছো, যে সবাই তোমাকে বকু দেবে। একটু বাই দিয়ে দাও, বাই দিয়ে দাও, একটু হামি দিয়ে দাও, ফ্লাইং হামি। তো সবাই দোয়া করো, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, কেমন? দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ভ্লগে, আর আমি অন্য কোনো ভ্লগে মানে নেক্সট বার আলোচনা করবো যে আমার সঙ্গে কী ঘটেছে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা করে দাও সোনা।
টাটা।
ওরে বাবা, সবাই আমার পুচকিটার জন্য দোয়া করো। কিছু বলবে তুমি? কিছু বলবে? বলবে কিছু? আর বলবে না।